হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালোই আছেন। আমিও আল্লাহর রহমতে ভালোই আছি। অনেক দিন ধরে কোনো লং ভিডিও আপলোড করা হচ্ছে না, তাই আজকে চিন্তা করলাম একটা লং ভিডিও তৈরি করে নিই। কিছুটা দুধ রয়ে গিয়েছিল, তাই দুধটাকে চিনির সাথে একসাথে মিক্সড করে জাল করে নিচ্ছিলাম। আর তিনটা ডিম ফ্রিজ থেকে বের করে নিয়েছিলাম। বের করে এটাকে কিছুটা ঠান্ডা করতে দিয়েছিলাম। ঠান্ডা হয়ে গেলে এক এক করে আমি ডিমগুলোকে ভেঙে নেব। ডিমগুলোকে যাতে ভালোভাবে ফাটানো হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে, ডিমের মধ্যে যাতে কোনো লাম্পস অবশিষ্ট না থাকে। তাই ডিমগুলোকে আগে ভালো মতো ফাটিয়ে নিতে হবে। আর যে দুধটা জাল করেছিলাম সেই দুধটাকে আসলে ঠান্ডা করতে হবে। ঠান্ডা না করে ডিমের মধ্যে দিলে ডিমের মধ্যে নানা রকমের লাম্পস তৈরি করতে পারে। এই জন্য আমরা দুধটাকে ফার্স্টে ঠান্ডা করে নেব। দেখেন এক এক করে তিনটা ডিম ভাঙা হয়ে গেল। এখন একটা চামচের সাহায্যে ডিমগুলোকে ভালোভাবে ফাটিয়ে নেব। ডিমগুলোকে অবশ্যই সুন্দর মতো ভালোভাবে ফাটাতে হবে, তা না হলে কিন্তু ডিম দিয়ে ভালোভাবে পুডিং তৈরি হবে না আর দুধের সাথে ভালোভাবে মিক্সড করা যাবে না। যত সুন্দরভাবে ডিমটাকে ফাটানো যাবে পুডিংয়ের চেহারাটা ততটাই সুন্দর হয়ে উঠে আসবে। ভালোভাবে ফাটিয়ে নিচ্ছিলাম। ফাটানো হয়ে গেলে যে দুধটা আমি ঠান্ডা করতে রেখে দিয়েছিলাম সেই দুধটা একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে এখন এই ডিমের সাথে মিক্সড করে দেব। মিক্সড করে ডিম আর দুধকে একসাথে ভালোভাবে মিক্সড করে নেব। মিষ্টি খাবার খেতে সবাই কম বেশি পছন্দ করে, আমাদের ঘরেও এটার ব্যতিক্রম না, সবাই মিষ্টি খাবার আসলে পছন্দ করে। এখন ক্যারামেলের জন্য একটি পাত্রের মধ্যে, যে পাত্রে আমি পুডিংটা তৈরি করব সেই পাত্রে কিছুটা চিনি দিয়ে নিলাম। এখন এটাকে ক্যারামেল করে নেব। চিনিটাকে হালকা একটু পুড়িয়ে নিচ্ছিলাম। পুরানো হয়ে গেলে ক্যারামেলটাকে সেট করে তারপরে এই দুধের মিশ্রণটা এটাকে এখন এটার মধ্যে ঢেলে দেব। দেখেন খুব সাবধানতার সাথে ঢালতে হবে যাতে বাইরে না পড়ে। এখন অন্য একটি পাত্রে আমি পানি দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছিলাম। এখন এটাকে ভালোভাবে এয়ারটাইট একটা ঢাকনা দিয়ে আমি এটাকে ঢেকে দিব। আর এটার থেকে যাতে কোনো রকম বাতাস না বের হয় একটা বড় পাথর এটার উপর চাপা দিয়ে দিলাম। আমার পুডিংটা মোটামুটি তৈরি হয়ে গেছে। এখন এটাকে ফ্রিজে রেখে ঠান্ডা করে এখন এটাকে মোল্ড আউট করে নিব। একটা ছুরির সাহায্যে এটাকে মোল্ড করছিলাম। ছুরিটা দিয়ে আমি এমনভাবে কেটেছি যে এটা পিস পিস হয়ে যাচ্ছিল সাইড দিয়ে। এখন এটাকে আমি ওপেন করব। এই দেখেন সুন্দর মতো আমার পুডিংটা বের হয়ে আসলো। আমার আজকের পুডিংটা আপনাদের কার কার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক আর কমেন্ট করে যাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।